সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের নরসিংদী সরকারি কলেজে স্বাগত। প্রত্যাশা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমি রুম্মান মাহমুদ হাসান, প্রভাষক, সমাজবিজ্ঞান, নরসিংদী সরকারি কলেজ, নরসিংদী। ইতোমধ্যে তোমরা মাধ্যমিক স্তর শেষ করে উচ্চ মাধ্যমিকে পদার্পণ করেছ। উচ্চ মাধ্যমিক পর্যায়ের ছাত্রছাত্রীদের অনুসন্ধিৎসা মেটাবার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব এবং এই উচ্চ মাধ্যমিক স্তর তোমাদের ভবিষ্যৎ বিনির্মাণের প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। আমরা সর্বাত্মক চেষ্টা করব তোমাদের সুপ্ত প্রতিভা বিকাশে সহায়তা করতে, তোমাদের আরো বেশি সৃজনশীল এবং মননশীল করতে আমরা চেষ্টা করব। আমি সমাজবিজ্ঞান প্রথম পত্রের উপরে আলোচনা করব। মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমরা সমাজবিজ্ঞান প্রথম পত্রে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ সিলেবাস সম্পর্কে তোমাদের একটু ধারণা দিতে চাই। প্রথম অধ্যায় সমাজবিজ্ঞানের উৎপত্তি এবং বিকাশ নিয়ে আলোচনা। এখানে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞানের ধারণা, সমাজবিজ্ঞানের প্রকৃতি, সমাজবিজ্ঞানের পরিধি, সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা, সমাজবিজ্ঞানের উৎপত্তি এবং বিকাশ ধারা, এই সমস্ত বিষয় নিয়ে প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায় আমাদের আলোচনা সমাজবিজ্ঞানের বৈজ্ঞানিক মর্যাদা। এখানে আমরা জানতে পারবো যে বিজ্ঞানের ধারণা, বৈজ্ঞানিক পদ্ধতির ধারণা ও বৈশিষ্ট্য, বৈজ্ঞানিক পদ্ধতির স্তরসমূহ, সমাজবিজ্ঞানের বৈজ্ঞানিক মর্যাদা, সমাজবিজ্ঞানে ব্যবহৃত প্রধান কয়েকটি গবেষণা পদ্ধতি। তৃতীয় অধ্যায় এখানে আলোচনা হলো সমাজবিজ্ঞানীদের মতবাদ ও অবদান। এখানে আমরা আলোচনা করব Ibn Khaldun, Auguste Comte, Herbert Spencer, Emile Durkheim, Karl Marx এবং ম্যাক্স ওয়েবার। চতুর্থ অধ্যায় আছে সমাজবিজ্ঞানের মৌল প্রত্যয়। আলোচনায় থাকবে সমাজের ধারণা, সমাজের সংজ্ঞা, সমাজের বৈশিষ্ট্য, সমাজের কার্যাবলী, সমাজ বিবর্তনের ধারা, বিভিন্ন সমাজের তুলনা, সংস্কৃতি ও সভ্যতার ধারণা, সংস্কৃতি ও সভ্যতার পারস্পরিক সম্পর্ক, সভ্যতা ও সংস্কৃতির ধরন, দল বা গোষ্ঠী, সংঘ বা সমিতি, সম্প্রদায়, সমাজ ও সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক, প্রতিষ্ঠানের ধারণা ও বৈশিষ্ট্য, প্রতিষ্ঠানের উৎপত্তি ও শ্রেণী বিভাগ, প্রথা, লোকাচার ও লোকরীতির ধারণা এবং এদের মধ্যকার সম্পর্ক, সমাজ কাঠামোর ধারণা ও বৈশিষ্ট্য, সামাজিক স্তরবিন্যাসের ধারণা ও বৈশিষ্ট্য, এরকম আরও কিছু বিষয় এখানে আছে। এটা হলো চতুর্থ অধ্যায় সমাজবিজ্ঞানের মৌল প্রত্যয়। পঞ্চম অধ্যায়ে আলোচনা করব সামাজিক প্রতিষ্ঠান নিয়ে। আলোচনায় থাকবে সামাজিক প্রতিষ্ঠানের গুরুত্ব, বিবাহের ধারণা ও বৈশিষ্ট্য, বিবাহের প্রকারভেদ ও রীতি, বিবাহের সামাজিক গুরুত্ব, পরিবারের ধারণা ও বৈশিষ্ট্য, পরিবারের উৎপত্তি ও বিবর্তন, পরিবারের প্রকারভেদ ও কার্যাবলী, গ্রামীণ ও শহুরে পরিবারের ধরন ও পরিবর্তনশীল ভূমিকা, পরিবারের সামাজিক গুরুত্ব, জ্ঞাতি সম্পর্কের ধারণা, জ্ঞাতি সম্পর্কের প্রকারভেদ এবং সমাজ জীবনে জ্ঞাতি সম্পর্কের ভূমিকা, এই সমস্ত বিষয় নিয়ে পঞ্চম অধ্যায়ের আলোচনা। ষষ্ঠ অধ্যায় আলোচনা হলো সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী উপাদান। এখানে তোমার রয়েছে ভৌগোলিক উপাদান, বংশগত উপাদান, তারপর হচ্ছে সাংস্কৃতিক উপাদান, সামাজিক উপাদান। সপ্তম অধ্যায়ের আলোচনায় আছে সামাজিকীকরণ প্রক্রিয়া, সামাজিকীকরণের ধারণা, সামাজিকীকরণ প্রক্রিয়া, সামাজিকীকরণের বাহনসমূহের ভূমিকা এবং প্রভাব, সামাজিকীকরণে পরিবর্তনশীল প্রতিষ্ঠানসমূহের প্রভাব, সামাজিকীকরণের ক্ষেত্রে বিশ্বায়ন এবং তথ্য প্রযুক্তির প্রভাব। এবং অষ্টম অধ্যায়ে আলোচনা আছে সামাজিক স্তর বিন্যাস এবং অসমতা নিয়ে। এখানে আমরা জানতে পারবো যে সামাজিক স্তর বিন্যাসের ধারণা, সামাজিক স্তর বিন্যাসের প্রকারভেদ, সামাজিক স্তর বিন্যাস সম্পর্কিত মতবাদ, সামাজিক অসমতার ধারণা, সামাজিক অসমতার উৎপত্তি উপাদান, জেন্ডার ধারণা, জেন্ডার সম্পর্কিত বিভিন্ন মতবাদ, জেন্ডারের ভিত্তিতে সৃষ্ট সামাজিক বৈষম্যের প্রভাব, বয়স বৈষম্যবাদ, বয়স বৈষম্যবাদ সম্পর্কিত তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি। আর নবম অধ্যায়ে আলোচনা আছে সামাজিক ব্যবস্থা। এখানে রয়েছে সমাজের অর্থনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা হিসেবে সম্পত্তির ধারণা, সম্পত্তির মালিকানার ধরন, বিভিন্ন সমাজের সম্পত্তির বিবর্তনের ধারা, রাষ্ট্রের ধারণা, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত মতবাদ, ক্ষমতা ও কর্তৃত্বের ধারণা, ক্ষমতা ও কর্তৃত্বের পারস্পরিক সম্পর্ক, শিক্ষার ধারণা, শিক্ষার স্তর, শিক্ষার ভূমিকা ও কার্যাবলী, শিক্ষা সম্পর্কিত কার্ল মার্কস, কার্ল মেইনহেম এবং এমিল ডুরখেইমের মতবাদ, ধর্মের ধারণা, ধর্মের উৎপত্তি এবং সমাজ জীবনের ভূমিকা, নৈতিকতার ধারণা, সমাজ জীবনের নৈতিকতার প্রভাব। এবং দশম অধ্যায়ে আছে বিচ্যুতিমূলক আচরণ এবং অপরাধ। এখানে আলোচনা করব বিচ্যুতিমূলক আচরণের ধারণা, বিচ্যুতিমূলক আচরণের বৈশিষ্ট্য, সামাজিক বিচ্যুতির বিভিন্ন কারণ, বিচ্যুতিমূলক আচরণ বিশ্লেষণের তত্ত্ব, অপরাধের ধারণা, ধরন এবং কারণ, অপরাধ ও বিচ্যুতিমূলক আচরণের পার্থক্য, এরপরে হচ্ছে অপরাধের প্রতিকার ব্যবস্থা। সর্বশেষ যে অধ্যায়টি একাদশ অধ্যায়, এখানে আলোচনা আছে সামাজিক পরিবর্তনের ধারণা, সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্য কারণ, সামাজিক পরিবর্তনের তত্ত্ব, সামাজিক পরিবর্তনের উপাদান সমূহের প্রভাব, সামাজিক পরিবর্তন, বিবর্তন, প্রগতি এবং উন্নয়নের সম্পর্ক, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আলোচনা এবং সমাজবিজ্ঞান প্রথম পত্র।
শুরুতেই আমরা আলোচনা করব সমাজবিজ্ঞানের উৎপত্তি এবং বিকাশ এই অধ্যায়, অর্থাৎ এটি প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে আমরা সমাজবিজ্ঞানের ধারণা লাভের চেষ্টা করব, সেখান থেকে সমাজবিজ্ঞানকে আমরা সংজ্ঞায়িত করব। এরপরে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞানের প্রকৃতি, পরিধি এবং সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকের ক্লাস করব। তো শুরুতেই আলোচনা করতে চাই যে সমাজবিজ্ঞানের ধারণা নিয়ে। আমরা নিশ্চয়ই জানি যে ফরাসি দার্শনিক অগাস্ট কোত আঠারোশো উনচল্লিশ সালে একটি বই লিখেছেন যেটার নাম দিয়েছেন কোর্স ডি ফিলসফি পজিটিভ, যেটাকে পরবর্তীতে সমাজবিজ্ঞান নামে নামকরণ করা হয়েছে। এবং অগাস্ট কোত প্রথম সোসিওলজি শব্দটি চয়ন করেছেন বলেই তিনি সমাজবিজ্ঞানের জনক। তবে অগাস্ট কোতের পূর্বেও সমাজ সম্পর্কে অনেকেই চিন্তা ভাবনা করেছেন। সে বিষয়ে আমরা যখন সমাজবিজ্ঞানের উৎপত্তি এবং বিকাশ আলোচনা করব সেখানে বলবো। তবে সমাজবিজ্ঞানের জনক হলো অগাস্ট কোত, কারণ তিনি সমাজবিজ্ঞান শব্দ চয়ন করেছেন। ব্যুৎপত্তিগত অর্থে সমাজবিজ্ঞান বলতে সমাজ সম্পর্কিত জ্ঞানকে বোঝায়। ইংরেজি সোসিওলজি শব্দটি ল্যাটিন শব্দ সোসিয়াস এবং গ্রিক শব্দ লগোস শব্দ দুটির সমন্বয়ে সৃষ্ট। এখন আবিধানিক অর্থে আমরা বলতে পারি যে ল্যাটিন সোসিয়াস শব্দের অর্থ হচ্ছে সাথী বা সঙ্গী এবং গ্রিক লোগোস শব্দের অর্থ হচ্ছে আলাপ বা আলোচনা। তার মানে এ শব্দ দুটির দ্বারা গঠিত পরিভাষাটির অর্থ হচ্ছে যে সমাজ সম্পর্কিত কথাবার্তা, অর্থাৎ সমাজ সম্পর্কে সঠিক জ্ঞান বা আলোচনা যে শাস্ত্রের মূল বিবেচ্য বিষয় এবং যে শাস্ত্রে সমাজ সম্পর্কিত সঠিক জ্ঞান থাকে তাই হচ্ছে সমাজবিজ্ঞান বা সোসিওলজি। এখন এই সমাজবিজ্ঞানকে যদি আমরা সংজ্ঞায়িত করি, এখানে দেখা যায় বিভিন্ন সমাজতাত্ত্বিক বিভিন্নভাবে সমাজবিজ্ঞানকে সংজ্ঞায়িত করেছে। তবে সমাজবিজ্ঞানকে সংজ্ঞায়িত করা একটু কঠিন কাজ এ কারণে, কারণ এটা পূর্ণাঙ্গ সমাজ জীবন পর্যালোচনা করে। এ কারণে একটা সংজ্ঞার মধ্যে দেখা যায় পুরো সমাজকে চিত্রায়িত করা বা উপস্থাপন করা একটু কষ্টকর ব্যাপার। তারপরও আমরা কিছু সমাজতাত্ত্বিকের সংজ্ঞা এখানে দেব এবং পরবর্তীতে আরেকটি সংজ্ঞা দেব যেটা দিয়ে মোটামুটি অর্থাৎ সমাজবিজ্ঞান আমরা বুঝতে পারবো। কারণ এখানে লক্ষ্য করবে যে সমাজ এবং বিজ্ঞান, অর্থাৎ একদিকে রয়েছে সোসাইটি বা সমাজ, অন্যদিকে রয়েছে বিজ্ঞান। তার মানে সমাজ যদি আমরা বুঝি, অর্থাৎ সোসিয়াস শব্দটার উপরে যদি আমরা গুরুত্ব দেই, সেখানে সাথী বা সঙ্গীর কথা বলা আছে, তার মানে এটাকে আমরা সমাজ হিসেবে চিত্রায়িত করতে পারি। আর একটা বিষয় আছে যে লগস, এটাকে আমরা বলতে পারি জ্ঞান, এটাকে আমরা বলতে পারি বিজ্ঞান। তার মানেটা হচ্ছে সমাজবিজ্ঞান একটা বিজ্ঞান, সমাজবিজ্ঞান এমন একটা বিজ্ঞান যেটা বস্তুনিষ্ঠভাবে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পরিবর্তনশীল সমাজ এবং সমাজবদ্ধ মানুষের আচার আচরণ এবং সামাজিক সম্পর্ক নিয়ে আলোচনা করবে। এরকম যদি হয় তখন তাকে আমরা বলবো সমাজবিজ্ঞান। এখন এই সমাজবিজ্ঞানের সংজ্ঞায় সংজ্ঞা দিতে গিয়ে উইলিয়াম গ্রাহাম সামনার তিনি বলেছেন যে সমাজবিজ্ঞান হলো সমাজের বিজ্ঞান, অর্থাৎ sociology is the science of society. Frank Ward তিনি সমাজবিজ্ঞানকে সংজ্ঞায়িত করেছেন এরকম যে sociology is the science of social phenomena. Durkheim সংজ্ঞায়িত করেছেন এরকম যে sociology is the science of social institution. Kovalevsky তিনি সংজ্ঞায়িত করেছেন এরকম যে sociology is the science of social organization and social change. সমাজবিজ্ঞানী সিমেল বলেছেন যে sociology is the science of human relationship. Max Weber তিনি বলেছেন যে sociology is the science of social action. এরকম করে অনেক সমাজবিজ্ঞানী সমাজকে সংজ্ঞায়িত করেছেন। আর কয়েকটা সংজ্ঞা আমরা বলি। সমাজবিজ্ঞানী কিংসলে ডেভিস তার হিউম্যান সোসাইটি নামে একটা বই লিখেছেন। সেই বইয়ে তিনি সমাজবিজ্ঞানকে সংজ্ঞায়িত করেছেন এরকম যে sociology is a special discipline devoted to the way in which societies achieve their unity and continuity and way in which they change. অর্থাৎ এটাকে আমরা বলতে পারি এরকম যে সমাজ কিভাবে তার ঐক্য, সংহতি ও ধারাবাহিকতা রক্ষা করে এবং কি রূপে তার পরিবর্তন হয়, সমাজবিজ্ঞান বিশেষভাবে তারই অনুশীলন করে। তার মানে এটা হলো তার সংজ্ঞা। অগবার্ন ও নিমকফ তাদের হ্যান্ডবুক অফ সোসিওলজি নামক গ্রন্থে বলেছেন যে sociology is the scientific study of social life. সমাজবিজ্ঞানী কিম্বল ইয়াং এবং Raymond W Mack principle of sociology গ্রন্থে বলেছেন যে sociology is the scientific study of structure of social life. তার মানে এটা গেল মোটামুটি সমাজবিজ্ঞানের সংজ্ঞা। তো এখান থেকে আমরা জেনেছি যে সমাজবিজ্ঞান জিনিসটা কি। এখন আমরা আলোচনা করব তাহলে সমাজবিজ্ঞানের প্রকৃতি কি, অর্থাৎ সমাজবিজ্ঞানের বৈশিষ্ট্যটা কি। প্রাথমিক পর্যায়ে কয়েকটা বৈশিষ্ট্যের কথা আমরা বলি যে সমাজবিজ্ঞান ভৌত বিজ্ঞান নয়, এটি সামাজিক বিজ্ঞান, অর্থাৎ প্রাকৃতিক বিজ্ঞান না। যেমনটা আমরা যদি বলি পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, তারা দেখা যাচ্ছে যখন গবেষণা করে গবেষণার ফলাফল দেখা যায় অপরিবর্তনীয়, কিন্তু সমাজবিজ্ঞানের গবেষণার ফলাফল পরিবর্তনশীল। অর্থাৎ বাংলাদেশের সমাজে একটা বিষয় নিয়ে যদি আমরা গবেষণা করি, দেখা যায় ওই একই বিষয় মার্কিন যুক্তরাষ্ট্রের সমাজে অথবা ইংল্যান্ডের সমাজে অথবা অন্য যে কোনো দেশের সমাজে, সেটা বাংলাদেশে যে ফলাফলটা আমরা পেলাম ওই দেশে ওই ফলাফল নাও পেতে পারে। অর্থাৎ আমরা যদি দারিদ্র্যের কথা বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে যখন আমি দারিদ্র্যের কথা বলছি তখন এখানে আমরা বলছি যে অ্যাবসলিউট পভার্টি, এখানে আমরা বলছি যে বেসিক নিড বা মৌলিক অধিকার থেকে বঞ্চিত। তার মানে মৌলিক অধিকার যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। কিন্তু একই দারিদ্র্য নিয়ে যখন আমরা কথা বলি তখন দেখা যাচ্ছে মার্কিন সমাজের ক্ষেত্রে অ্যাবসলিউট পভার্টির যে ধারণা সেটা আর প্রযোজ্য নয়। সেক্ষেত্রে আমরা অন্য একটি দারিদ্র্যের কথা বলে থাকি যেটার নাম হচ্ছে আপেক্ষিক দারিদ্র্য বা রিলেটিভ পভার্টি, অর্থাৎ কে কার তুলনায় কতটা ধনী কিংবা কতটা গরিব। এজন্য সমাজবিজ্ঞানটা হলো সামাজিক বিজ্ঞান, একটা ভৌত বিজ্ঞান নয়। সমাজবিজ্ঞানের প্রধান কাজ হলো সমাজতাত্ত্বিক ব্যাখ্যা করা। তিন নম্বর কথা হলো সমাজবিজ্ঞান একটি বস্তুনিষ্ঠ বিজ্ঞান। আর একটা বিষয় হলো সমাজবিজ্ঞান একটা স্বতন্ত্র বিজ্ঞান। সমাজবিজ্ঞান মূল্যবোধ নিরপেক্ষ বিজ্ঞান, অর্থাৎ ভালো মন্দ, ঠিক ব্যাঠিক, কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত এই সমস্ত বিষয় নিয়ে সমাজবিজ্ঞান কথা বলে না। সমাজবিজ্ঞান একটি তাত্ত্বিক শাস্ত্র, এটি ব্যবহারিক শাস্ত্র নয়। সমাজবিজ্ঞান একটি সাধারণ বা সার্বজনীন সমাজবিদ্যা। সমাজবিজ্ঞান একটি প্রায়োগিক শাস্ত্র। এইটা হলো সমাজবিজ্ঞানের প্রকৃতি বা সমাজবিজ্ঞানের বৈশিষ্ট্য। এখন এটাকে আমরা একটু বিশ্লেষণ করি যে আসলে সমাজবিজ্ঞানের, তার মানে আমরা বলতে পারি যে সমাজবিজ্ঞানের প্রকৃতি তথা এর উদ্দেশ্য হলো সমাজে বসবাসকারী মানুষের পারস্পরিক সম্পর্কের বিজ্ঞান ভিত্তিক পাঠ অথবা বিশ্লেষণ। বিজ্ঞান হলো গবেষণালব্ধ জ্ঞান। সুতরাং সমাজবিজ্ঞানের উদ্দেশ্যটা হলো এরকম গবেষণা করে কোনো সিদ্ধান্তে পৌঁছা, অর্থাৎ বিজ্ঞান ভিত্তিক অধ্যয়ন করা। সমাজবিজ্ঞান সমাজের পূর্ণাঙ্গ পাঠ। আমরা যখন বলি রাষ্ট্রবিজ্ঞানের কথা, রাষ্ট্রবিজ্ঞান দেখা যায় রাষ্ট্র নিয়ে কথা বলে, সরকার নিয়ে কথা বলে, রাজনৈতিক দল নিয়ে কথা বলে। আমরা যখন অর্থনীতির কথা বলি, অর্থনীতি দেখা যাচ্ছে বাজার নিয়ে কথা বলে, চাহিদা নিয়ে কথা বলে, যোগান নিয়ে কথা বলে। কিন্তু আমরা যখন সমাজবিজ্ঞানের কথা বলি, সমাজবিজ্ঞান দেখা যায় সমাজের প্রত্যেকটা বিষয় নিয়েই মূলত কথা বলে। এ কারণে সমাজবিজ্ঞান এটার যে অধ্যয়নের গণ্ডি, এটা অধ্যয়নের ব্যাপকতা অনেক বেশি। এক্ষেত্রে আমরা যখন সমাজবিজ্ঞানের পরিধি বলবো, সেক্ষেত্রে দেখা যায় সমাজের এমন কোনো দিক নেই যেটা সমাজবিজ্ঞান আলোচনা করে না। যেমন আমরা বলতে পারি সামাজিক তত্ত্ব, ঐতিহাসিক সমাজবিজ্ঞান, পরিবারের সমাজবিজ্ঞান, সামাজিক জনবিজ্ঞান, গ্রামীণ এবং নগর সমাজবিজ্ঞান, ধর্মের সমাজবিজ্ঞান, শিক্ষা সমাজবিজ্ঞান, সাংস্কৃতিক সমাজবিজ্ঞান, সামাজিক মনোবিজ্ঞান, রাজনৈতিক সমাজবিজ্ঞান, আইনের সমাজবিজ্ঞান, সোশ্যাল থট, এইরকম সমাজের প্রত্যেকটা বিষয় নিয়ে আবার সামাজিক পরিসংখ্যানের কথা বলতে পারি, শিল্প সমাজবিজ্ঞান, পরিবেশের সমাজবিজ্ঞান, জেন্ডার উন্নয়ন, চিকিৎসা সমাজবিজ্ঞান, এই সমস্ত অনেক দিক নিয়ে মূলত সমাজবিজ্ঞান আলোচনা করে। তার মানে সমাজবিজ্ঞান হলো সমাজের পূর্ণাঙ্গ পাঠ। সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান ভিত্তিক পাঠ, যেটা আমরা ইতিমধ্যেই বলেছি। এখানে দেখা যাচ্ছে কল্পনা বা আবেগের কোনো স্থান নেই। এখন সমাজের বাস্তবতা নির্ণয় এর অন্যতম লক্ষ্য। আর এই বাস্তবতা নির্ণয় করতে গেলে অবশ্যই বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করতে হবে, বৈজ্ঞানিক কৌশল অবলম্বন করতে হবে। তাহলেই দেখা যাচ্ছে এটা বস্তুনিষ্ঠ হবে, তাহলেই এটা বিজ্ঞান ভিত্তিক হবে। আর সমাজবিজ্ঞান সেই কাজটি করে থাকে। আরেকটা হলো সমাজবিজ্ঞান এটা বিশ্লেষণ ধর্মী বিজ্ঞান, সবকিছু মূলত বিশ্লেষণ করে, অর্থাৎ ঘটনার বর্ণনাই নয়, তার মানে ঘটনার কার্যকারণ সম্পর্ক নির্ণয়ে যুক্তিভিত্তিক বিচার বিশ্লেষণ করার প্রয়াস পায় সমাজবিজ্ঞান। তার মানে সমাজবিজ্ঞান কেবল সমাজের আলোচনাই নয়, বরঞ্চ পর্যালোচনাও করে থাকে। আর সমাজবিজ্ঞান সমাজের গড়ন, প্রকৃতি এবং সমাজ কাঠামো নিয়ে আলোচনা করে থাকে। কিসের ভিত্তিতে কিভাবে সমাজ গড়ে ওঠে, কিভাবে বা সমাজ একটা কাঠামোগত রূপ পরিগ্রহ করে, এটা হলো সমাজবিজ্ঞানের আলোচ্য বিষয়। এখানে বলা প্রয়োজন যে সমাজের গড়ন তথা তার কাঠামোর ভিত্তি হচ্ছে মানব সম্পর্ক, ব্যক্তি, গোষ্ঠী এবং প্রতিষ্ঠানের মধ্যে পারস্পরিক সম্পর্ক সমাজবিজ্ঞানের আলোচ্য বিষয়। সমাজবিজ্ঞান সমাজ কাঠামোর ব্যাখ্যা প্রদান করে থাকে, অর্থাৎ একটা সমাজ কি কি উপাদানের সমন্বয়ে গঠিত সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলে। প্রাচ্যের সমাজ দেখা যাচ্ছে এক ধরনের উপাদান দিয়ে গঠিত, পাশ্চাত্যের সমাজ আর এক ধরনের উপাদান দিয়ে গঠিত। এই কারণে সমাজবিজ্ঞান এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকে। নৈতিকতার প্রশ্ন যখন আসে সেক্ষেত্রে সমাজবিজ্ঞান নিরপেক্ষ। এর অর্থটা হচ্ছে সমাজবিজ্ঞান সমাজ বিশ্লেষণে সমাজের বাস্তবতা তুলে ধরার চেষ্টা করে, সমাজের ওই বাস্তবতা ভালো কি মন্দ, সমাজ কেমন হওয়া উচিত কি অনুচিত, এ সমস্ত ক্ষেত্রে দেখা যায় নিরপেক্ষতা অবলম্বন করে। তার মানে আমরা বলতে পারি আহ এই ক্ষেত্রে ভালো মন্দ, ঠিক ব্যাঠিক, উচিত অনুচিত, এক্ষেত্রে কোনো রায় প্রদান দেয়া থেকে সমাজ বিজ্ঞান বিরত থাকে। আর একটা সমাজবিজ্ঞান যে সবসময় নিরপেক্ষতা অবলম্বন করতে পারে আর এরকমও না, যদিও তাত্ত্বিকভাবে এবং আদর্শ আদর্শগতভাবে সমাজবিজ্ঞানকে বলা হয়ে থাকে মূল্যবোধ নিরপেক্ষ বিজ্ঞান। তথাপি উন্নয়নকামী সমাজে সমাজবিজ্ঞান চর্চার অন্যতম লক্ষ্য হচ্ছে সমাজের সমস্যাবলী চিহ্নিত করা এবং তার সমাধানের নির্দেশ দেওয়া। অবশ্য এ বিষয়ে সমাজবিজ্ঞানীদের মধ্যে মতভেদ রয়েছে।
এই মতভেদ দুই দিক থেকে, সমাজবিজ্ঞান সমাজের সাধারণ বিষয়ের আলোচনায় কতটা নিরপেক্ষতা অর্জন করতে সক্ষম, আর দ্বিতীয়ত হচ্ছে সমাজ পরিকল্পনায় বা সামাজিক সমস্যা সমাধানে পন্থা পদ্ধতির সুপারিশ করার ক্ষেত্রে কতটা নিরপেক্ষ, এই সমস্ত বিষয় এখানে আছে। তারপরে হচ্ছে সমাজবিজ্ঞান সমাজ পরিবর্তন, সমাজ পরিকল্পনা, সমাজ দর্শন তথা তাত্ত্বিক বিশ্লেষণ করে থাকে। এর অর্থ হচ্ছে সমাজবিজ্ঞান পরিবর্তনশীল সমাজের মানে দিক নির্দেশনা প্রদানও সমাজ, অর্থাৎ পরিবর্তনশীল সমাজটা কেমন হবে, সেই সমাজে মানুষ কিভাবে ইন্টারাকশন করবে, সেই সমস্ত বিষয়ে সমাজবিজ্ঞান দিক নির্দেশনা দিয়ে থাকে। তো এটা হলো মোটামুটি সমাজবিজ্ঞানের প্রকৃতি, অর্থাৎ সমাজবিজ্ঞানের বৈশিষ্ট্য বলতে পারি আমরা। তার মানে সমাজবিজ্ঞানের বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করলাম। এরপরে আমরা এখান থেকে আলোচনা করব সমাজবিজ্ঞানের পরিধি। তার মানে সমাজ যেহেতু পরিবর্তনশীল এবং গতিশীল, আর এই পরিবর্তনশীলতার কারণে, এই গতিশীলতার কারণে সমাজবিজ্ঞানের যে পরিধি এটাও ক্রমে বর্ধিত হচ্ছে। তার মানে সমাজবিজ্ঞানের আলোচ্য বিষয় হচ্ছে সমাজের বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠী ও প্রতিষ্ঠানের মধ্যে যোগসূত্র নির্ণয় ও তাদের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ। তার মানে মানুষ প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক পরিবেশ ও পরিস্থিতির সংস্পর্শে আসে, ফলে পারস্পরিক মিথস্ক্রিয়া যেমন ব্যক্তি লাভ করছে, তেমনি সমাজবিজ্ঞানের গবেষণার ক্ষেত্রেও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাই সমাজবিজ্ঞানের পরিধিও ক্রমশ ব্যাপকতর হচ্ছে। তো এখন আমরা আলোচনা করব সমাজবিজ্ঞানের পরিধি নিয়ে। পরিধি নিয়ে আলোচনা করতে গেলে প্রথমতই আমরা বলবো সমাজতাত্ত্বিক তত্ত্ব। এখানে সমাজবিজ্ঞানের এক্ষেত্রটি সমাজবিজ্ঞানের বিভিন্ন পদ, প্রত্যয়, নীতি এবং সাধারণীকরণ সম্পর্কে বিচার বিশ্লেষণ করে থাকে। সমাজবিজ্ঞানের একটি উল্লেখযোগ্য লক্ষ্য হলো সমাজবিজ্ঞানের পদ ও প্রত্যয় সংজ্ঞা প্রদান, তার তাত্ত্বিক এবং ব্যবহারিক দিক সম্পর্কে দিক নির্দেশনা প্রদান। এটি তত্ত্ব গঠনের যৌক্তিক কলাকৌশল, পদ্ধতিগত ক্ষেত্রের উপর আলোকপাত করে, কিভাবে সমাজ সম্পর্কে তত্ত্ব নির্মিত হয়, কিভাবেই বা তত্ত্বের বাস্তবতা পরীক্ষা নিরীক্ষা করা যায়, কিভাবেই বা নতুন তত্ত্বের আলোকে তত্ত্বকে পুনর্নির্মাণ পুনর্নির্মাণ করা যায়, সেসব বিষয়ে সমাজতাত্ত্বিক তত্ত্ব অনুসন্ধান চালায়। অর্থাৎ সমাজতাত্ত্বিক তত্ত্ব সমাজ সম্পর্কিত গবেষণার ব্যাখ্যা বিশ্লেষণের যৌক্তিক এবং দার্শনিক পথ নির্দেশনা প্রদান করে। আরেকটা হলো ঐতিহাসিক সমাজবিজ্ঞান, অর্থাৎ ঐতিহাসিক সমাজবিজ্ঞান বর্তমান ও প্রাচীন সমাজের উদ্ভব, বিকাশ ও জীবনযাত্রা সম্পর্কে গবেষণা করে থাকে। মানব সমাজ সর্বকালে সর্বযুগে এক অবস্থায় থাকেনি। ঐতিহাসিক সমাজবিজ্ঞানীরা সমাজ সমাজের উৎপত্তি, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সমাজের ক্রমবিকাশ, সমাজে বসবাসকারী মানুষের বৈচিত্র্যপূর্ণ জীবনযাত্রা প্রণালী নিয়ে অনুসন্ধান করে। এ পর্যায়ে সমাজবিজ্ঞানীরা প্রাচীন সমাজ, পশুপালন সমাজ, কৃষি সমাজ, শিল্প সমাজ প্রসঙ্গে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে। যেমন আমরা যদি মার্ক্সবাদী সমাজবিজ্ঞানীদের সমাজ বিকাশের ধারা নিয়ে কথা বলি, সেক্ষেত্রে তারা বলেছেন যে প্রিমিটিভ সোসাইটি, তারপরে বলেছেন যে slave society, feudal society, capitalistic society, socialist society, আর একটা কমিউনিস্ট সোসাইটি। এরপরে হচ্ছে পরিবারের সমাজবিজ্ঞান। পরিবারের সমাজবিজ্ঞান আমরা বলতে পারি যে পরিবারের উৎপত্তি, বিকাশ, প্রকরণ, পরিবর্তনশীল পরিবারের কার্যাবলী এবং সমস্যা নিয়ে আলোচনা করে থাকে। পরিবারের সমাজবিজ্ঞান সমাজ ও যুগভেদে পরিবারের কাঠামোর গড়ন ও প্রকারভেদ নিয়ে আলোচনা করে। এটি পরিবর্তনশীল সমাজের প্রেক্ষাপটে পরিবারের ভূমিকা ও কার্যাবলী সম্পর্কে গবেষণা চালায়। পরিবারের ভবিষ্যৎ কি এ সম্পর্কেও দেখা যায় তাত্ত্বিক ও দার্শনিক আলোচনা করে থাকে। বিবাহ, বিবাহের ধরন, প্রকৃতি, বিবাহের রীতিনীতি, আচার অনুষ্ঠান, মানব সমাজে বিবাহের গুরুত্ব বিশ্লেষণ ইত্যাদি বিষয় নিয়ে পরিবারের সমাজবিজ্ঞান আলোচনা করে। সামাজিক জনবিজ্ঞান, এখানে জনসংখ্যা তত্ত্ব, জনসংখ্যার কাঠামো, জনসংখ্যার বৃদ্ধি, জনসংখ্যার বন্টন, তার সামাজিক প্রভাব ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে থাকে। গ্রামীণ ও নগর সমাজবিজ্ঞানের কথা যদি আমরা বলি, সে সম্পর্কে গ্রামীণ এবং নগর জীবন নিয়ে মূলত গ্রামীণ ও নগর সমাজবিজ্ঞান কথা বলে, অর্থাৎ গ্রামের সমাজ জীবন, সমাজের অনুষ্ঠান প্রতিষ্ঠান, গ্রামীণ সমাজ কাঠামো, গ্রামীণ সমাজের উপর শিল্পায়ন নগরায়নের প্রভাব, স্থানীয় সরকার ব্যবস্থা উন্নয়ন সম্পর্কে মূলত গ্রামীণ সমাজবিজ্ঞান কথা বলে। নগর সমাজবিজ্ঞানে নগরের জীবনযাত্রা প্রণালী, নগর পরিকল্পনা, নগর সমাজের কাঠামো, নগর সমাজের বিভিন্ন আর্থসামাজিক, রাজনৈতিক, ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করে। ধর্মের সমাজবিজ্ঞান ধর্মের সমাজবিজ্ঞান ধর্মীয় আচার অনুষ্ঠান, বিশ্বাস, ধর্মের সামাজিক গুরুত্ব ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে। ধর্মের সমাজবিজ্ঞান ধর্মের উৎপত্তি, বিকাশ, ধর্মের গুরুত্ব, কার্যাবলী সম্পর্কে অনুসন্ধান চালায়। এটি বিভিন্ন ধর্মের বিশ্বাস, আচার অনুষ্ঠানের মধ্যে তুলনামূলকভাবে সমীক্ষাও চালিয়ে থাকে। শিক্ষা সমাজবিজ্ঞান শিক্ষা সমাজবিজ্ঞান শিক্ষা ও শিক্ষার সঙ্গে সামাজিক শ্রেণীর সম্পর্ক, বিদ্যালয়ের উদ্দেশ্য, এর সঙ্গে সমাজের অন্যান্য যে প্রতিষ্ঠান সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলে থাকে। শিক্ষা সমাজবিজ্ঞান শিক্ষার উদ্দেশ্য, ভূমিকা, কার্যাবলী সম্পর্কে অনুসন্ধান চালায়। এটি শিক্ষার তাত্ত্বিক দর্শন, শিক্ষাদান পদ্ধতি, শিক্ষার সঙ্গে সমাজ কাঠামো সম্পর্ক বিশ্লেষণ করে থাকে। রাজনৈতিক সমাজবিজ্ঞান রাজনৈতিক সমাজবিজ্ঞান রাষ্ট্রের রাজনৈতিক বিষয়াদির সঙ্গে সমাজের বিভিন্ন শ্রেণী, গোষ্ঠী তথা নাগরিকের সম্পর্ক নিরূপণ করে থাকে। রাজনৈতিক সমাজবিজ্ঞান রাষ্ট্রের উৎপত্তি, ক্রমবিকাশ নিয়ে আলোচনা করে থাকে। বিভিন্ন রাষ্ট্রীয় ও রাজনৈতিক সংগঠন সম্পর্কে সমীক্ষা চালায়। রাজনৈতিক সমাজবিজ্ঞান বিভিন্ন ধরনের রাজনৈতিক ব্যবস্থা যেমন রাজতন্ত্র, স্বৈরতন্ত্র, গণতন্ত্র ইত্যাদি সম্পর্কে আলোচনা করে থাকে। আইনের সমাজবিজ্ঞান আইনের সমাজবিজ্ঞান সমাজবদ্ধ মানুষের রীতিনীতি, প্রথা, মূল্যবোধ, আচার আচরণ, আইনগত বিষয়াদি পর্যালোচনা করে থাকে। আইনের সমাজবিজ্ঞান সমাজ ও যুগভেদে বিভিন্ন সমাজের সামাজিক রীতিনীতি, নিয়ম, প্রথা, মূল্যবোধ ও আইন নিয়ে অনুসন্ধান চালায়। এটি আইনের সামাজিক গুরুত্ব সম্পর্কেও কৌতূহল দেখায়। সমাজের কোনো সংকটের প্রেক্ষাপটে আইনের উদ্ভব ঘটে, কিভাবে এবং কাদের দ্বারা আইন প্রণীত হয়, শ্রেণী ও পেশাভেদে কাদের উপর আইনের প্রভাব কতটা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে। সামাজিক মনোবিজ্ঞান সমাজে বসবাসকারী ব্যক্তির বিশ্বাস, মূল্যবোধ, আচার আচরণ সম্পর্কে অনুসন্ধান চালায়। এটি ব্যক্তির ব্যক্তিত্ব গঠনের প্রক্রিয়া ও মনোভাব গঠন, তার পরিবর্তন সম্পর্কে আলোচনা করে। যখন আমরা বলছি সাংস্কৃতিক সমাজবিজ্ঞান, সাংস্কৃতিক সমাজবিজ্ঞান যুগ ও সমাজভেদে সাংস্কৃতিক জীবনযাত্রা প্রণালী নিয়ে আলোচনা করে। বিভিন্ন সমাজের রীতিনীতি, আদর্শ, শিল্পকলা, মূল্যবোধ ইত্যাদি সম্পর্কে তুলনামূলক আলোচনা করে থাকে। আলোচনার বাড়াবো না। তো এখানে এরপরে রয়েছে সামাজিক পরিসংখ্যান, পরিবেশের সমাজবিজ্ঞান। সামাজিক পরিসংখ্যান মূলত সমাজ থেকে সংগৃহীত তথ্যাবলীর শ্রেণীবিন্যাস, সারণীবদ্ধকরণ, চিত্রলেখের মাধ্যমে উপস্থাপন করা, তারপর হচ্ছে পদ্ধতি ও কলা কৌশলের দিক নির্দেশনা প্রদান ইত্যাদি বিষয় নিয়ে, বিশেষ করে আমরা যখন বলি কোয়ালিটেটিভ এবং কোয়ান্টিটেটিভ পরিসংখ্যান, এটার উপর গুরুত্ব আরোপ করে থাকে। পরিবেশের সমাজবিজ্ঞান সামাজিক এবং প্রাকৃতিক পরিবেশের প্রভাব সম্পর্কে অনুসন্ধান চালায়। সমাজ জীবনে নগরায়ন, শিল্পায়ন, জনসংখ্যা ইত্যাদি সামাজিক প্রপঞ্চ সময়ের প্রভাব সম্পর্কে এটি গবেষণা করে। পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ, গ্রিন হাউস প্রভাব, পারমাণবিক বিস্ফোরণের প্রভাব, ভূমিকম্প, বন্যা, খরা, সাইক্লোন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি ইত্যাদি বিষয় সম্পর্কে আলোচনা করে। জেন্ডার, এখানে আমরা বুঝতেই পারছি বিভিন্ন সমাজে সমাজ ও পরিবারে নারীর মর্যাদা, অবস্থান, ভূমিকা সম্পর্কে পঠন পাঠন ও গবেষণা চালায়। সমাজে মহিলাদের নানাবিধ সমস্যা চিহ্নিত করে নারী মুক্তির আন্দোলন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে। এরপরে রয়েছে চিকিৎসা সমাজবিজ্ঞান, শিল্প সমাজবিজ্ঞান, শিল্পকলা সমাজবিজ্ঞান, সাহিত্যের সমাজবিজ্ঞান। তার মানে এগুলো নিয়েই হলো মূলত সমাজবিজ্ঞানের পরিধি। তার মানে আমরা বলতে পারি যে সমাজ একটি ব্যাপক প্রত্যয়। সমাজের পূর্ণাঙ্গ পাঠ তখনই সম্ভব যখন সমাজবিজ্ঞানের বিভিন্ন শাখা শাখায় সমাজের বিভিন্ন দিক সম্পর্কে নিখুঁত বিচার বিশ্লেষণ করা হয়। বস্তুত ব্যক্তি বা সমাজ জীবনের যে কোনো দিককেই সমাজতাত্ত্বিক বিশ্লেষণের আওতায় আনা যায়। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারি যে সমাজবিজ্ঞানের পরিধি অনেক ব্যাপক। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।